And it starts with a
সাকিবিয়ান তো অনেক সারা দেশে না, একটু তো প্রভাব ফেলবেই। সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউট, বিশ্বের এক নম্বর সেরা প্লেয়ার। সুতরাং সাকিব না থাকাটা তো অবশ্যই আমাদের সবার জন্যই একটা, আম, মানে সাকিব সারা জীবন cricket খেলবে এটাও সত্যি কথা, but as long as Shakib is playing the game and ও বাংলাদেশের cricket খেলতে পারছে না, এটা একটা ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি, সত্যি কথা বলতে গেলে।
Last last.
কারণ আমরা আহ, সাকিব আহ, আমার কাছে সবসময় মনে হয় ডেফিনেটলি সাকিবের আহ, হয়তো পলিটিক্স করেছে end of this career, বা সাকিবের বাংলাদেশ, সারা বাংলাদেশ সাকিবকে চিনে আছে ক্রিকেটার হিসেবে, বিশ্বসেরা ক্রিকেটার হিসেবে, ওর উত্থান ক্রিকেটার হিসেবে, ওর সব ক্রিকেটার হিসেবে। সুতরাং পলিটিক্স করেছে, কতটা অন্যায় করেছে সেটা আমি বলতে পারবো না, বাট আমরা ওইটুকুও আট মাসটা ওরা এত বড় লম্বা ক্যারিয়ারের কাছে মিলাই ফেললাম, এটাই আমার সবচেয়ে বড় লাগে যে ওরা এত লম্বা ক্যারিয়ারের সাথে সাতটা মাস আমরা ইয়ে করতে পারলাম না। সাকিব বাংলাদেশকে এত কিছু দিয়েছে, তো সেখানে যদি আমরা একটু বিচক্ষণতা বুদ্ধি দিতাম, আমার মনে হয় যে দেশের একটা প্লেয়ারও দেশের সবচেয়ে বড় টুর্নামেন্টটা খেলতে পারবে না। ডেফিনেটলি প্লেয়াররাও অনেক হতাশ আমার মনে হয়, যদিও সবাই হয়তো মাইকের সামনে বলতেও পারে না এভাবে, বাট আমি মনে করি সব প্লেয়াররাই একটু frustrated. Shakib is very friendly with the players, সবাইকে সবভাবে সবসময় সাপোর্ট করে, হেল্প করে সবাইকে আমি মনে করি।